আমি আমার আপুকে হেল্প করেছি, ওই রিক্স এই রিক্সাটা এই পিছনের সাইডে একটু আঁকাতে হেল্প করেছি। এটা একটা ভুল করেছি, আমি গোলটা আঁকাই যে একটু বেশি পানি নিয়েছি আর আর ইয়ারটা এইভাবে করে স্ট্রেট হয়ে পড়ে গেল। তাই জন্য তাই জন্য আমি আবার গোলটা করেছি। এটা একটা ছোট একটা আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
নিজেদের আর্থিক শ্রম, স্বেচ্ছাশ্রম সবকিছু ওরা নিজেরাই করছি আমরা এখানে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত এই কাজ?
এটা মূলত শুরু হয় দশটা বা এগারোটা থেকে, এর শেষ নাই। কখনো যেতে যেতে তিনটা বেজে যায়, বিকাল তিনটা, কখনো বা রাত বেজে রাত হয়ে যায়, রাত দশটাও বেজে যাচ্ছে, ঠিক নাই এটার।
আমি বললাম কি আপু আমাকে আঁকাই দেন, তো আঁকাচ্ছে এই আর কি। হ্যাঁ, আমাকে এরা বললো কি আপু তাহলে ব্যস্ত আছি আপনার। আমি বলছি ব্যস্ত না আপু, আমাকে এক ঘন্টা দেরি হোক, আমি বসে আছি, আপনারা একটু আঁকাই দেন। কিন্তু আঁকাচ্ছে,
আঁকায় মানে কিসের জন্য আঁকায় নিচ্ছে?
মানে ভালো লাগছে, ভালো লাগছে আমাকে একটু ভালো।
নতুন করে।